ভারতের মাটিতে খেলা নিয়ে যখন টানাপোড়েন চরমে, ঠিক তখনই কঠোর বার্তা দিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সাফ জানিয়ে দিলেন, বিসিসিআই বা আইসিসি কারো অযৌক্তিক কোনো শর্ত মেনে ভারতে পা রাখবে না বাংলাদেশ। প্রয়োজনে ভেন্যু বদলাতে হবে, কিন্তু অন্যায্য চাপের কাছে মাথা নত করা হবে না। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ক্রীড়া উপদেষ্টা স্পষ্ট করেন, বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নেওয়া হবে এমন কোনো আনুষ্ঠানিক খবর এখনো পাওয়া যায়নি। তবে মূল সংকট আইসিসির ভূমিকা নিয়ে। তিনি বলেন, আইসিসি যদি ভারতীয় ক্রিকেট বোর্ডের কথায় বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করে, তবে সেই অযৌক্তিক শর্ত কোনোভাবেই মানবে না ঢাকা। ডক্টর আসিফ নজরুল শক্ত যুক্তি তুলে ধরে বলেন, অতীতে ভারত যখন পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল, তখন আইসিসি ঠিকই ভেন্যু পরিবর্তন করেছিল। সেই একই যুক্তিতে বাংলাদেশেও এখন অত্যন্ত যৌক্তিক কারণে ভেন্যু পরিবর্তনের দাবি জানিয়েছে। তার মতে, অযৌক্তিক চাপ প্রয়োগ করে টাইগারদের ভারতে খেলতে বাধ্য করার কোনো সুযোগ নেই। এটি এখন কেবল খেলার মাঠের বিষয় নয়, বরং জাতীয় আত্মমর্যাদার প্রশ্নে দাঁড়িয়েছে। আইসিসি শেষ পর্যন্ত নিরপেক্ষতার পরিচয় দেয় নাকি ভারতের পক্ষ নেয়, এবং বাংলাদেশ নিজেদের অবস্থানে কতটা অনড় থাকতে পারে, সেটাই এখন ক্রিকেট বিশ্বের দেখার বিষয়।